Hi guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় এক ধরনের কন্টেন্ট অনেক বেশি আসে, কিভাবে অনেক দ্রুত অনেক কম সময় ইউরোপের নাগরিকত্ব পাওয়া যায়। এই কনসেপ্টটা আসলে রং। কারণ হচ্ছে ইউরোপে নাগরিকত্ব পাওয়ার সহজ সুলভ কোনো ওয়ে নাই। এগুলো সবই হচ্ছে যে আপনার ভেগ, বেসলেস। কারণ হচ্ছে যে আপনি একটা দেশের নাগরিকত্ব চাচ্ছেন, this is not a simple thing, এটা খুব ছোট্ট কোনো ব্যাপার না, এটা অনেক বড় একটা ব্যাপার। ইউরোপে নাগরিকত্ব পাওয়ার অনেকগুলো অপশনস আছে। আপনি পড়াশোনা করে চাকরি বাকরি করে করতে পারেন, আপনি সেখানে বিয়ে করে করতে পারেন, আপনি সেখানে বাচ্চা পয়দা করে করতে পারেন, কাইন্ড অফ লাইক that. তো অনেক ধরনের অপশনস থাকতে পারে। আপনি অ্যাসাইলাম ক্লেম করে সেখানে নাগরিকত্ব আবেদন করতে পারেন একটা সার্টেন টাইমের পরে। বাট সব কিছুর ভিতরে একটা সময়ের ব্যাপার আছে, একটা প্রসেসের ব্যাপার আছে। There is nothing shortcut. Shortcut বলতে কোনো জিনিস নাই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি পড়াশোনা করে যে কাজটা অনেক দ্রুত করতে পারতেছেন, বিয়ে করে ওই কাজটা দ্রুত হচ্ছে না। যে প্রবলেমটা সব থেকে বেশি হচ্ছে পর্তুগালে। আপনি কাজ করার পরে যে যত দ্রুত আপনি পাঁচ বছর পরেই আপনি হচ্ছে যে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু সেটা আপনি যদি বিয়ে করেন সেক্ষেত্রে ওই প্রসেসটা অনেক লেন্দি হয়ে যায়। সেটা দেখা যায় যে আট বছরের মতো কাছাকাছি চলে যায়। সোশ্যাল মিডিয়া স্ক্যামাররা ভিউ, লাইক, কমেন্ট, শেয়ার এবং তাদের চ্যানেলের জন্য এই ধরনের মুখরোচক কিছু থাম্বনেল ইউজ করে বা কন্টেন্ট তারা তৈরি করার চেষ্টা করে। আসলে তার কোনো বেজই নাই, তাদের কোনো রিসার্চ নাই এ সম্পর্কে। সুতরাং এই ধরনের কোনো কিছু আপনারা যখন দেখবেন ডেফিনেটলি এর থেকে দূরে থাকবেন। এটা একটা মিসইনফরমেশন এবং এটা আপনি নিজে পাওয়া বা অন্যকে দেওয়ার থেকেও দূরে থাকাটা আমাদের সবার জন্য জরুরি, because this is actually a wrong information. এই সম্পর্কে যদি আপনার আরও কোনো ইনফরমেশন দরকার হয় ডেফিনেটলি আপনি আমাদের কাছে আসতে পারেন, আমরা আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পারি এবং অবশ্যই জিজ্ঞেস করবেন আমাদেরকে যে কোনো অন্যান্য ধরনের তথ্য আপনি চান। Thank you so much.